মাত্র ২৯০ টাকায় বেবিদের সব এক্সপোর্টেড কোয়ালিটিফুল কালেকশন গুলো পেয়ে যাচ্ছ, যেগুলো গরমের জন্য একদম পারফেক্ট। সাথে ৫০০ টাকার ড্রেস গিফট থাকছে। সবকিছু ডিটেইলস থাকবে আজকের ব্লগে। সো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে নিয়ে আসছি মরিয়ম ফ্যাশন হাউসের সব ট্রেন্ডি ট্রেন্ডি মেয়ে বেবিদের কালেকশন গুলো, যেগুলো এক্সপোর্টেড থাকবে এবং অনলাইনের সবচেয়ে ভাইরাল পেজ হচ্ছে মরিয়ম ফ্যাশন হাউস, যেখানে তোমরা কম দামে কোয়ালিটিফুল সব মেয়ে বেবিদের কালেকশন গুলো পেয়ে যাবা। সো ফার্স্টে দেখাবো সব ট্রেন্ডি ট্রেন্ডি ট্যাঙ্ক টপ গুলো, যেগুলো তোমরা রেগুলার বাসায় পরাতে পারবা মেয়ে বেবিদের। এগুলার প্রাইস হচ্ছে ২৯০ টাকা করে থাকবে টু পিসের সেট। আর যদি তোমরা ৪ সেট নাও তাহলে প্রাইস পড়বে ১০৫০ টাকা। এছাড়াও মরিয়ম ফ্যাশন হাউস পেজ থেকে যদি তোমরা ২২০০ টাকার কেনাকাটা করো তাহলে ৫০০ টাকার ড্রেস গিফট থাকছে। তো এই সুযোগটা কোনোভাবেই মিস করা যাবে না, এক সপ্তাহের জন্য এই অফারটা থাকবে। সো তোমরা দ্রুত গ্র্যাব করতে চাইলে অর্ডার করে ফেলো মরিয়ম ফ্যাশন হাউস পেজ থেকে। তাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, পেজটা উপর ট্যাগ করা থাকবে। সো এরপর যে ড্রেসটা দেখাচ্ছি টাইগার প্রিন্টের, এটা অনেক বেশি সুন্দর। এই ড্রেসটা তোমরা সাইজ পাবা ২ বছর থেকে ১০ বছর পর্যন্ত, আর প্রাইস থাকবে ৫৫০ থেকে ৬০০ টাকার মধ্যে। এটার মধ্যে সেম হচ্ছে আরেকটা মিন্ট কালারের আছে, সামনে হচ্ছে বাটন থাকবে, পকেট থাকবে, আর ইলাস্টিক বসানো থাকবে। খুবই ফ্যাশনেবল ড্রেসগুলা। এরপর টু পিসের যে স্কার্ট সেটটা দেখো, এটার উপরে হচ্ছে স্মোকি টপস থাকবে আর নিচে হচ্ছে স্কার্ট থাকবে। কালার কন্ট্রাস্টটা স্পেশালি এত সুন্দর। এটার প্রাইস হচ্ছে ৬২০ টাকা থাকবে এন্ড সাইজ হচ্ছে ৪ থেকে ১২ বছর পর্যন্ত। এরপরে যে ড্রেসটা, এটা এত বেশি ফ্যাশনেবল এবং কালারটাও খুবই সুন্দর। এটা ১ থেকে ৭ বছর পর্যন্ত অ্যাভেলেবেল, প্রাইস থাকবে ৬০০ টাকা। কোমরে হচ্ছে সুন্দর একটা বেল্ট থাকবে, জিপার থাকবে, অনেক বেশি ফ্যাশনেবল। এরপরে যে সেটটা আছে টু পিসের, এটা হচ্ছে ট্রাউজার সাথে টি শার্টের সেট। এটা ১ থেকে ৮ বছর পর্যন্ত অ্যাভেলেবেল, প্রাইস থাকবে ৪৮০ টাকা। এটা খুবই সুন্দর, ট্রাউজার এবং টি শার্টের ম্যাটেরিয়ালটাও খুব ভালো, সফট থাকবে। এন্ড এরপর আরেকটা স্কার্টের সেট আছে, এটা খুবই কিউট প্যাস্টেল কালারের মধ্যে। এটা হচ্ছে ৭ থেকে ১০ বছর পর্যন্ত অ্যাভেলেবেল, ৬২০ টাকা থাকবে প্রাইস। এরপরে যে স্কার্ট সেটটা, এটা আমি শিওর যে দেখবে সে একবারই পছন্দ করবে। এটা হচ্ছে ১ থেকে ৪ বছর পর্যন্ত অ্যাভেলেবেল, ৬২০ টাকা প্রাইস। এত বেশি সুন্দর আর কাপড় ম্যাটেরিয়াল এত ভালো, একদম সফট। এরপরে যে টি শার্ট গুলো দেখাবো, এটা হচ্ছে ১ থেকে ৮ বছর পর্যন্ত অ্যাভেলেবেল, ৬২০ টাকা থাকবে। একটা হচ্ছে ব্যান্ড থাকবে আর একটা হচ্ছে সিঙ্গেল টি শার্ট থাকবে। পার পিসের প্রাইস হচ্ছে ৬২০ টাকা। এরপর হচ্ছে টাইগার প্রিন্টের স্কার্ট আর ব্ল্যাক কালার টপস, এটা ৬২০ টাকা থাকবে প্রাইস, ৫ থেকে ১০ বছর পর্যন্ত অ্যাভেলেবেল। এটা খুবই ফ্যাশনেবল এবং কিউট। এরপর দেখাবো দুইটা ডিজাইনের এরকম কিউট স্মোকি টপস থাকবে, সাথে হচ্ছে স্কার্ট প্যান্ট থাকবে। এটার প্রাইস হচ্ছে ৪৯০ টাকা আর সাইজ থাকবে ০ থেকে ১২ মাস পর্যন্ত। তো এটা দুইটা কালার দুইটা ডিজাইনই অনেক বেশি সুন্দর। এরপর হচ্ছে যেই টু পিসের সেটটা দেখাচ্ছি, যেটা ব্যান্ড সহ থাকবে, এটার প্রাইস হচ্ছে ৬২০ টাকা, ১ থেকে ৬ বছর পর্যন্ত অ্যাভেলেবেল। দেন এই টু পিসের প্যান্ট সহ যেটা, এটাও ৬২০ টাকা, ১ থেকে ৬ বছর পর্যন্ত অ্যাভেলেবেল। এরপরে যে সেটটা দেখাবো, এটার প্যান্টটা স্পেশালি খুবই খুবই সুন্দর, একদম পার্টি একটা লুক দিবেন, টপসটাও খুব ফ্যাশনেবল। এটা হচ্ছে ১ থেকে ৮ বছর পর্যন্ত অ্যাভেলেবেল, ৪৫০ টাকা থাকবে। এরপরে যে টু পিসের সেটটা, এটা হচ্ছে ৪ থেকে ১২ বছর পর্যন্ত অ্যাভেলেবেল, ৬২০ টাকা থাকবে। নিচে হচ্ছে জিন্সের স্কার্ট থাকবে, খুবই ফ্যাশনেবল। এরপরে যে রামপার গুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে ৬ মাস থেকে 5 বছর পর্যন্ত অ্যাভেলেবেল, প্রাইস থাকবে 700 টাকা। এটার মধ্যে তিনটা কালার আছে, তিনটা কালারই খুব সুন্দর। এটাও অনেক বেশি সুন্দর, দেন এই ডিজাইনটাও অনেক বেশি সুন্দর। ভিতরে হচ্ছে ইনার একটা টপস থাকবে, মানে টি শার্ট থাকবে, আর উপরে হচ্ছে রামপারটা থাকবে, রামপার এখানে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। আর এই সেটটার মধ্যে টুপি সহ থাকবে, খুবই খুবই ফ্যাশনেবল, মাত্র 700 টাকা থাকবে। এরপরে যে সেটটা দেখাবো এটা 3 পিসের সেট, এটার প্রাইস থাকবে হচ্ছে 600 টাকা। আর এটা হচ্ছে 7 থেকে 10 বছর পর্যন্ত অ্যাভেলেবেল। সো তোমরা মরিয়ম ফ্যাশন হাউস পেজ থেকে 2200 টাকার কেনাকাটা করলেই 500 টাকার ড্রেস গিফট পেয়ে যাচ্ছ। সো কেউ একদমই এই অফারটা মিস করবে না, দ্রুত অর্ডার করে ফেলো। আজকে ভিডিও পর্যন্তই, বাই।